বিদেশ সুখের কোনো শেষ নাই। যারা কোম্পানিতে আছে তারা খুব কষ্টে আছে, আর আমি তো নিজের এমন এক জায়গায় আছি, শান্তি আর শান্তি। দেখেন, এটা হলো আমার রুম, এখানে গ্লাস লাগানো আছে, চেয়ার আছে, তারপরে এই সিটের মধ্যে আমি থাকি একাই। এই কাপড় চোপড় এখানে রাখি, মাঝখানে বসার জায়গা আছে। এই হইলো আর আমার রুম, একাই থাকি এই রুমটার ভিতরে। তারপরে বাইরে এরপরে আরো রুম, দু তিনটা রুম আছে এক্সট্রা পরে রয়েছে। বাথরুম এটার মধ্যে, এখানে একটা ফরা আছে, কোনো লোক নাই, খালি। এটার ভিতরে কিচেন, ফেঁকা ফাঁকশাক করে এরা খায়, কোনো টেনশন না, বিন্দাস। সুখের আর শেষ না বিদেশ, বুঝতে পারছেন? বিদেশে এমন সুখে থাকলে কি মানুষকে আর বাড়ি বাড়ি যাওয়ার ইচ্ছা করে? মাস শেষ হইলে মাসটা শেষ না হইতে বেতন আতো এলা, শান্তি আর শান্তি।